আপনারা ভাবতে পারেন যে কিনা সকালবেলা উঠেই কক্সবাজার চলে আসলাম। কক্সবাজার না, এটা হচ্ছে কি আমাদের খুলনা শহর। খুলনাবাসীর এই দুর্ভোগ যে কবে কমবে। দেখুন রাস্তায় প্রায় হাঁটু সমান পানি, রিক্সা, ইজি বাইক কিভাবে যাচ্ছে। ওরে বাপরে, আসলে গর্তগুলো দেখাও যায় না, কোথায় গর্ত, কোথায় পানি কম, কোথায়। খুলনা শিববাড়ি মোড়। তো এখানে এই যে পুলিশ মামারা সবসময় থাকে, তাদের এই এখনকার অসহায়ত্ব দেখলে আসলে খুব খারাপ লাগে। তাদের সেই আগে সেই হাটবাট নাই, মানুষকে যে হ্যারাসমেন্ট করার যে প্রবণতা সেটাও এখন নাই। গাড়ির কাগজ থাকলেও নানান রকমের ইস্যু খুঁজত, কিন্তু এখন আসলে কাগজ দেখা তো দূরের কথা, তারা কেমন যেন এটা নিষ্ক্রিয় হয়ে গেছে। দাঁড়ি করায় না, ডেকেও জিজ্ঞেস করে না, রাস্তায় জ্যাম আছে তো থাক, কাগজ নাই তাতে কি হয়েছে, চালান, এরকম একটা ভাব। আসলে এটা গ্রহণযোগ্য নয়। তারা তাদের ডিউটিতে ফিরে আসুক, এটাই আমাদের প্রত্যাশা। আসলে আমরা যারা বাইক রাইড করি, আমাদের পেপারস হয়তো সবসময় কাছে থাকে না, কিন্তু আমরা যখন বাহিরে বের হই চেষ্টা করি গাড়ির পেপারসটা নিয়ে বের হইতে। কিন্তু কিছু মানুষ আছে তাদের গাড়ির পেপারসই নাই, তারাও এই সুযোগে বেশ ভালোই আছে, কারণ রাস্তায় পুলিশ, ট্রাফিক সার্জেন্ট কেউই তাদেরকে দাঁড় করায় না, পেপারস দেখার কোনো চিন্তা নাই। তাই হচ্ছে কথা। আর এটা হচ্ছে গিয়া সোনাডাঙ্গা আবাসিক এলাকার সামনে, এখানেও আসলে বর্ষায় পানি উঠে গেছে, রাস্তার দুপাশে অনেক পানি, গাড়ি ঘোড়া চলতে সমস্যা হচ্ছে। এটা আসলে নিত্য নতুন কোনো ব্যাপার না, খুলনাতে একটু বা ভারী বৃষ্টিপাত হলেই পানিতে তলিয়ে যায়। রাস্তার পাশেই দেখেন বাস পরিষ্কার করতেছে রাস্তার পানি দিয়ে। প্রচণ্ড বৃষ্টির কারণে এখানে পানি উঠে গেছে।
মনে হচ্ছে যে সমুদ্র সৈকতে গাড়ি চালাচ্ছি, কিন্তু না, এটা সমুদ্র সৈকত নয়। আপনারা ভাবতে পারেন যে কিনা সকালবেলা উঠেই কক্সবাজার চলে আসলাম। কক্সবাজার না, এটা হচ্ছে কি আমাদের খুলনা শহর। খুলনা শহরে এরকম পানি আসলে নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এখন। একটু ভারী বৃষ্টি হলেই পানিতে তলিয়ে যায় সব রাস্তাঘাট। আস্তে মামা। তো একেবারে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড পর্যন্ত এরকম পানি। আসলে পানি নামার জায়গা নাই নাকি রাস্তার ড্রেনগুলা ব্লকেজ হয়ে আছে, আসলে এগুলা দেখার কেউই নাই। খুলনাবাসীর এই দুর্ভোগ যে কবে কমবে। দেখুন রাস্তায় প্রায় হাঁটু সমান পানি, হাঁটু সমান পানির মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছে। রিক্সা, ইজি বাইক কিভাবে যাচ্ছে। ওরে বাপরে, আসলে গর্তগুলো দেখাও যায় না, কোথায় গর্ত, কোথায় পানি কম, কোথায় বেশি, বোঝার উপায় নাই। এই হচ্ছে গিয়ে আমাদের Sonadanga bus stand. Sonadanga bus স্ট্যান্ডের সামনের অবস্থা হচ্ছে এই। এই হচ্ছে গিয়া সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের অবস্থা। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন।